আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে অসাধারণ একটি জিমেল সেলিং বটের সাথে আপনাদের পরিচয় করে দিব। এই বটের মধ্যে আপনারা হাই রেটে জিমেল সেল করতে পারবেন এবং এখানে আপনারা রেফার কমিশনও পাবেন, খুব ভালো একটা রেফার কমিশন পাবেন। আর কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে আমি দেখাবো। তো সকলেই ভিডিওটি এ টু জেড দেখবেন, কেউ এক সেকেন্ড স্কিপ করবেন না। তো আপনারা ফার্স্টে কী করবেন, আপনাদের টেলিগ্রাম অ্যাপটা ওপেন করবেন। অ্যাপটা ওপেন করে আপনারা এখানে সার্চ বাটন পাবেন, এখানে জাস্ট লিখে দেবেন M S F earn money. তো এটা লেখার পরে দেখবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা চলে আসবে। এই চ্যানেলটা হচ্ছে এইটা, ঠিক আছে? এরকম একটা লোগো থাকবে, এটা লেখা থাকবে। তারপর এটা আপনারা ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর দেখবেন এমন চলে আসবে, ঠিক আছে? এখানে আমরা একটা পোস্ট করে রাখছি অলরেডি, এখানে একটা ভিডিও দেওয়া আছে, ঠিক আছে? এই ভিডিও লিঙ্কটা আমি এখানে দিয়ে দিব, ঠিক আছে? আর এখানে দেখবেন টেলিগ্রাম বট লিঙ্ক, জাস্ট এখানে ক্লিক করবেন আর এটা একটু পড়বেন। এখানে দেখেন যে পার জিমেলের জন্য পাইতেছেন সতেরো টাকা পঞ্চাশ পয়সা, আর পার রেফারে পাবেন হচ্ছে তিন টাকা পঁচাত্তর পয়সা। এটা রেফার বলতে কি, পার প্রতি জিমেলের প্রতি আপনার রেফারে জয়েন করে আপনার রেফার কমিশনও পাবেন। আপনি এই এই রেফার লিঙ্কে জয়েন করলে আপনার এই আপনি যে যার মাধ্যমে জয়েন করবেন সে এক টাকা করে পাবে প্রত্যেক রেফারে। তার মানে আপনি যখন আপনার রেফার লিঙ্কটা শেয়ার করবেন আপনার বন্ধুদের মাধ্যমে মাঝে, তখন দেখবেন আপনার আপনার বন্ধুরা যদি আপনার রেফারে জয়েন করে পার রেফারে এক এক সেন্ট পাবেন। এক সেন্টের দাম হইতেছে এক টাকা পঁচিশ পয়সা এরকম পার রেফারে পাবেন। আবার তারা যখন জিমেল ক্রিয়েট করবে তো পার জিমেলের জন্য পাবেন, প্রত্যেকটা জিমেলের জন্য, এমন না একটা জিমেলের জন্য, প্রথম জিমেলের জন্য এমন না, প্রত্যেকটা জিমেল সে লাইফ টাইম যতগুলো জিমেল তৈরি করবে প্রত্যেকটা জিমেলের জন্য পাবেন হচ্ছে তিন টাকা পঁচাত্তর পয়সা। এইটা সামনে কম বেশি হতে পারে, আপাতত এটা আছে। তো জিমেল যখন মানে জিমেলের রেট তো আর এটা থাকবে না, বাড়তেও পারে কমতে পারে। তো কমলে এটাও কমবে, বাড়লে এটাও বাড়বে, এরকম আর কি। তো যাই হোক, এটা পরে আপডেট হবে, এখন আপাতত তিন টাকা পঁচাত্তর পয়সা থাকবে। তো যত দিন পর্যন্ত মানে আপনার রেফারের যে জয়েন হয়েছে সে যত দিন পর্যন্ত জিমেল তৈরি করবে আপনার প্রত্যেকটা জিমেলের জন্য আলাদা একটা কমিশন পাবেন। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তো এখন বটে কীভাবে কাজ করবেন, কীভাবে জিমেল আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা একটু দেখাই। তো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য জাস্ট এই বটটাতে ওপেন ক্লিক করে দিবেন। তো বটটা ক্লিক করার পর এমন চলে আসবে, এখানে একটা স্টার্ট বাটন থাকবে, ঠিক আছে? জাস্ট স্টার্ট বাটন ক্লিক করলে দেখবেন এই যে এমন আসবে। এমন আসলে আপনারা ফার্স্টে জয়েন চ্যানেল এখানে ক্লিক করবেন। তো জয়েন চ্যানেলে ক্লিক করার আগে কিন্তু আপনি যদি দেখেন জয়েন চ্যানেলে ক্লিক করার আগে যদি আপনি জয়েন জয়েনে ক্লিক করেন, দেখেন ই হবে না, বট চালু হবে না। দেখছেন এখানে লেখা আসছে you still have not join the channel. তো ফার্স্টে এই চ্যানেলটাতে জয়েন হতে হবে। চ্যানেল জয়েন হওয়ার জন্য এই যে চ্যানেলে ক্লিক করবেন, দেন এখানে জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পর ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর এখানে যদি জয়েনে ক্লিক করেন তাহলে দেখবেন আপনার বটটা রানিং হয়ে মানে চালু হয়ে যাবে। দেখেন বটটা স্টার্ট হয়ে গেছে। এখন দেখেন এই যে এখানে তিন চারটে অপশন থাকবে, একটা হচ্ছে গেট জিমেল। গেট জিমেলে যদি ক্লিক করেন তাহলে আপনাদের একটা জিমেল দিবে। দেখেন এই যে এখানে একটা জিমেল দিছে, একটা পাসওয়ার্ড দিছে। তো এই পাসওয়ার্ড এবং এই জিমেল এবং এই পাসওয়ার্ড দিয়ে আপনাদের জিমেল ক্রিয়েট করতে হবে। তো এখান থেকে জাস্ট একটা ট্যাপ করে এটা কপি করবেন এবং পাসওয়ার্ডটা ট্যাপ করে কপি করে তারপর আপনার জিমেল অ্যাপে গিয়ে জিমেল ক্রিয়েট করবেন। কীভাবে কী করতে হয় সেটা আপনারা জানেন, আশা করি যারা জিমেল বিক্রি করবেন তারা জানেন কীভাবে জিমেল তৈরি করতে হয়। তো এই বিষয়টা আমি দেখাইলাম না, জাস্ট আমি বটের সিস্টেমটা দেখাবো, বটে কীভাবে কী কাজ করতে হয়।
তো দেখেন একটা জিমেল দিছে এবং এখানে একটু পড়বেন জিনিসগুলো, don't do you want to take it, মানে আপনার যদি দরকার পড়ে এই যে এটা যদি কাজ করতেছেন তাহলে টেক করেন, আর যদি এটা পছন্দ না হয় ক্যান্সেলে ক্লিক করে দিলে এটা চলে যাবে। আবার যদি গেট জিমেলে ক্লিক করেন অন্য একটা আসবে। আশা করি বুঝতে পারছেন। তো আপনি যখন এটা নেবেন, নেওয়ার পরে এটা বিশ মিনিট সময় থাকবে এই জিনিসটা, বিশ মিনিটের মধ্যে আপনার কাজটা কমপ্লিট করে কনফার্ম ক্লিক করতে হবে। এই যে দেখেন নিচে লেখা আছে if you don't confirm or cancel within twenty minutes the offer will be expire, মানে if you don't confirm and cancel, মানে দুইটার একটা যদি ক্লিক না করেন, মানে কনফার্ম ক্যান্সেল দুইটার একটার মধ্যে যদি ক্লিক না করেন তাহলে বিশ মিনিটের মধ্যে এটা এক্সপায়ার হয়ে যাবে। বিশ মিনিট পর যদি আপনি কাজ করে কনফার্ম ক্লিক করেন কোনো কাজ লাভ হবে না, আশা করি বুঝতে পারছেন। তো আপনি যখন গেট জিমেলে ক্লিক করবেন সাথে সাথে কাজটা কমপ্লিট করবেন, মানে বিশ মিনিটের আগে কাজটা কমপ্লিট করে কনফার্মে ক্লিক করলে আপনার জিমেলটা আমাদের কাছে চলে আসবে। ওটা চেক করে আমাদের যে অ্যাডমিন আছে তারা চেক করে আপনাকে অ্যাপ্রুভ করে দেবে। অ্যাপ্রুভ করলে আপনাদের এই ব্যালেন্স, এই যে মাই ব্যালেন্সে ক্লিক করে দেখবেন আপনাদের ব্যালেন্সটা চলে আসবে। তখন আপনাদের নির্দিষ্ট একটা অ্যামাউন্ট হলে আপনি উইথড্র করে নিতে পারবেন। আর মিনিমাম উইথড্র কত কত কি সব কিছু আমি দেখিয়ে দিব, সমস্যা নেই। তো দেখেন এখানে যখন আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে তখন কনফার্মে ক্লিক করবেন। আর যদি কাজ কমপ্লিট না হয় আর যদি আপনি কনফার্মে ক্লিক করেন কোনো লাভ হবে না। এই যেখানে দেখেন যেহেতু এই জিমেলটা ক্রিয়েট করা হয় নাই, তো কনফার্মে ক্লিক করার কারণে এখানে কি লেখা আসছে জিমেল not valid, মানে এই জিমেলে এটার কোনো জিমেলই নাই, তো এরা নিতেছে না, ঠিক আছে। আপনি চেক এখানে ক্লিক করেন কাজ হবে না, কোনো কাজ হবে না, কারণ এইটা যখন জিমেল হবে তখন এটা নিবে, আদারওয়াইজ এটা নিবে না, আমাদের বটই নিবে না। তো এটা কী করবেন আপনারা ক্যান্সেল করে দিবেন। ক্যান্সেল করে আবার গেট জিমেলে ক্লিক করবেন। গেট জিমেল ক্লিক করলে দেখবেন আরেকটা জিমেল আসবে। তো এই জিমেলটা আপনার কমপ্লিট করে যখন কনফার্মে ক্লিক করবেন, মানে জিমেল তৈরি করে যখন কনফার্মে ক্লিক করবেন তখন দেখবেন নিয়ে নিবে, আদারওয়াইজ কিন্তু নিবে না। যদি আপনার এই কাজ করতে কোনো প্রবলেম হয় তাহলে আপনি ক্যান্সেলে ক্লিক করে ক্যান্সেল করে দিবেন, তাহলে এটা আমাদের স্টকে চলে আসবে, আবার অন্য কেউ এই জিমেলটা সেম জিমেলটা পাবে, সে কাজ করবে। আশা করি বুঝতে পারছেন কীভাবে জিমেল তৈরি করবেন, এখান থেকে জিমেল নিয়ে কীভাবে জিমেল তৈরি করবেন। জিমেল কীভাবে তৈরি করতে হয় সেটা তো আপনারা জানেন, সেটা জিমেল অ্যাপ থেকে আপনারা তৈরি করে নেবেন, ওইটা আমি দেখাই দিচ্ছি না। জাস্ট এখানে দেখাইলাম যে আমাদের কাছ থেকে জিমেল, আমাদের বটে জিমেল সেল করার জন্য কী কী করতে হবে। গেট জিমেল ক্লিক করবেন, এখান থেকে জিমেলের পাসওয়ার্ড নিয়ে আপনারা আপনাদের মন মতো একটা জিমেল তৈরি করে, মানে এই যে জিমেলটা তৈরি করবেন কীভাবে এটাও একটু বলি। আপনি জিমেল যখন তৈরি করতে যাবেন user name, first name, last name আপনাদের মন মতো দিবেন, ডেট অফ বার্থ আপনাদের মন মতো দিবেন। যখন কিনা ইউজার নেম চাইবে তখন আমাদের এই ইউজার নেমটা দিবেন, এই যে এটা at the rate Gmail dot com এতটুকু কেটে দিবেন, বাকিগুলো রাখবেন। রাখার পর এই যে দেখেন এই যে এতটুকু রাখবেন, at the rate Gmail dot com এতটুকু কেটে দিবেন, কেটে দিয়ে জিমেল ইউজার নেমের এখানে দিবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলে পাসওয়ার্ড দিতে বলবে, এই যে পাসওয়ার্ড এটা দিবেন, যেটা পাসওয়ার্ড এখানে দেখা থাকবে ওইটা দিবেন। দেওয়ার পরে আপনি জিমেলটা কনফার্ম করে মানে কমপ্লিট করবেন, কমপ্লিট করে এখানে কনফার্ম ক্লিক করলে দেখবেন আপনাদের জিমেলটা ই হয়ে যাবে, এখানে লেখা আসবে যে আপনার এত সময়ের মধ্যে আপনার জিমেলটা কনফার্মে আপনার ব্যালেন্সে যোগ হবে। তো যখন জিমেলের কাজটা কমপ্লিট হয়ে যাবে আপনাদের ব্যালেন্স যখন আসবে, আর এই যেখানে একটা সাপোর্ট আইডি দেখবেন, এই যে এখানে যদি কোনো সমস্যা হয় এই সাপোর্ট আইডিতে যেখানে জাস্ট ক্লিক করলে দেখবেন সাপোর্ট একটা আইডিতে মেসেজ করার অপশন চলে আসবে, ওখানে মেসেজ করতে পারবেন যেখানে, ঠিক আছে। এটা হয়তো এমনি দেখাইলো, কিন্তু এই সাপোর্ট আইডিতে ক্লিক করলে মানে সাপোর্টের সাথে যোগাযোগ করতে পারবেন আপনার কোনো প্রবলেম হলে আর কি।
তারপর এখানে এটার কাজ হলো, এখন মাই ব্যালেন্সে যদি ক্লিক করেন তাহলে আপনার ব্যালেন্সটা এখানে দেখতে পারবেন আপনার কত ব্যালেন্স আছে। এই যে অ্যাভেলেবল ব্যালেন্সে যেটা থাকবে সেটা আপনি উইথড্র করতে পারবেন, যেটা হোল্ড ব্যালেন্স থাকবে সেটা যখন হোল্ড থেকে অ্যাভেলেবল আসবে তখন আপনার এটা উইথড্র নিতে পারবেন। তবে হোল্ড ব্যালেন্স কিন্তু উইথড্র দিতে পারবেন না, এটা আপনাদের সময়ের মধ্যে কিছু সময়ের মধ্যে এটা অ্যাভেলেবল চলে আসবে, তখন উইথড্র দিতে পারবেন। এখন দেখেন উইথড্র কীভাবে দিবেন। উইথড্র, আচ্ছা উইথড্র সিস্টেমটা পরে দেখাই। যে মাই অ্যাকাউন্টে যদি ক্লিক করেন তাহলে এখানে পাবেন হচ্ছে আপনার এই ইউজার আইডিটা পাবেন, আর টোটাল রিসিভ মানে কয়টা জিমেল আপনি কাজ করছেন, কয়টা রিসিভ হয়েছে, কয়টা পেন্ডিং আছে, এগুলো দেখতে পারবেন, কয়টা রিজেক্ট হয়েছে। আপনি যখন জিমেলের কাজ করছেন, এই যে আমি দেখেন পাঁচটা জিমেল কিন্তু কাজ করে তাদেরকে দিয়ে রাখছি, সেটা এখন পর্যন্ত রিসিভ হয় নাই। রিসিভ হলে রিসিভের এখানে আসবে, আর যদি রিজেক্ট হয় রিজেক্টের এখানে আসবে। তো আপাতত পেন্ডিং অবস্থা আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে রেফার ইনকাম, এই যে নিচে যে টু ডেজ আর্নিং দেখতেছেন এটা হচ্ছে রেফার ইনকাম। আর এখানে আপনি এই যে যদি এখানে ক্লিক করেন, আমি দেখাই, এই যে এই ফাইলটার মধ্যে যদি ক্লিক করেন, এই ফাইলের মধ্যে আপনি কয়টা জিমেল কাজ করছেন এগুলো দেখতে পারবেন, কী কী কাজ করছেন। এই যে দেখেন, এই যে যে পাঁচটা পাঁচটা জিমেলে কাজ করা হয়েছে, পার জিমেলের জন্য চোদ্দো সেন্ট, কোন টাইমে কাজ করা হয়েছে সব কিছু কিন্তু এখানে দেখাইতেছে। তো এগুলো এখান থেকে দেখতে পারবেন। তারপর মাই রেফারেন্স এখানে যদি ক্লিক করেন, এই দেখেন মাই রেফারেন্সে ক্লিক করলে এখানে দেখেন যে আমার মাধ্যমে যে কয়টা রেফারে জয়েন, যে কয়জন জয়েন হয়েছে সেটা দেখা দিচ্ছে, টোটাল চব্বিশ জন। আর এটা হচ্ছে আমাদের রেফারি, মানে আপনার রেফারি লিঙ্ক থাকবে। আপনি যখন মাই রেফারি ক্লিক করবেন এটা থাকবে আপনার রেফারি লিঙ্ক। এই রেফারি লিঙ্কটা শেয়ার করবেন, শেয়ার করলে আপনি রেফার কমিশন পাবেন হচ্ছে, এই দেখেন এক সেন্ট পাবেন হচ্ছে প্রত্যেকটা জয়েনিংয়ের জন্য। মানে আপনার রেফারে যারা জয়েন করবে তাদের কাছ থেকে মানে সাথে সাথে জয়েন করার সাথে সাথে আপনি এক সেন্ট করে পেয়ে যাবেন, আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে সাথে সাথে। এটা এটা আপনার সাথে সাথে অ্যাভেলেবল ব্যালেন্সে থাকবে, এটা কোনো হোল্ড থাকবে না। এটা হচ্ছে আপনার জয়েনিং ব্যালেন্স। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা ফ্যাক রেফার করলে কিন্তু একটা টাকাও পাবেন না। ফ্যাক রেফার ধরা পড়লে আপনার এই ব্যালেন্স তো যাবে যাবে, সাথে আপনি জিমেলের কাজ করছেন যে ব্যালেন্স থাকবে ওগুলো সব মানে নষ্ট হয়ে যাবে, একটা ব্যালেন্সও পাবেন না। তো ফ্যাক রেফার থেকে বিরত থাকবেন, কেউ ফ্যাক রেফার করবেন না। তবে একটা রেফারের জন্য পাবেন হচ্ছে এক সেন্ট, এক সেন্টে বাংলাদেশে এক টাকা পঁচিশ পয়সা হয়, ঠিক আছে। তো সেকেন্ড হইতেছে life time commission. Life time commission হচ্ছে আপনার you earn twenty two percent commission on approve earning of every user you refer. মানে আপনি রেফার করবেন যারা, তারা যে আর্নটা করবে সেই আর্ন থেকে আপনার life time twenty two percent পাবেন, ঠিক আছে। তো এই টোয়েন্টি টু পার্সেন্টটা হচ্ছে আপনার লাইফ টাইম পাবেন। এটা হইতেছে আমি বোঝাই জিনিসটাই যে আমি যেটা বললাম তিন টাকা পঁচাত্তর পয়সা, ওইটাই হচ্ছে এটা। মানে প্রত্যেকটা জিমেলের জন্য আপনি টোয়েন্টি টোয়েন্টি টু পার্সেন্ট পাবেন, মানে পাবেন আপনি পাবেন। যেমন আপনার একটা জিমেলের প্রাইস যেহেতু এখন চোদ্দো সেন্ট, তো আপনি টোয়েন্টি টু পার্সেন্ট যদি হিসাব করেন তাহলে আমি একটু ক্যালকুলেট করে দেখাই। এই যে ধরেন চোদ্দো সেন্ট, আপনি যদি পার্সেন্টেজ দেন টোয়েন্টি টু, তাহলে কত তিন সেন্ট, তিন সেন্ট আসে ধরেন তিন সেন্ট। এটা যদি আপনি বাংলা টাকা হিসাব করেন একশো পঁচিশ টাকা করে, তাহলে কত তিন টাকা পঁচাত্তর পয়সা না তিন টাকা পঁচাশি পয়সা আসে একটা জিমেলের মধ্যে। তো আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে করবেন। আর এটা পার্সেন্টেজটা এটা এটা থাকতে পারে, আবার কম বেশি হতে পারে, ওইটা পরবর্তীতে বোঝা যাবে। যাই হোক, এখন আপাতত যেটা আছে সেটা আমি দেখাই দিলাম। তারপর এখানে উইথড্র, উইথড্র কীভাবে করবেন দেখেন, উইথড্র করার জন্য উইথড্রতে ক্লিক করে দেবেন নিচের দিকে।
উইথড্র বাটনে ক্লিক করলে দেখবেন আমাদের এখানে ব্যালেন্স দেখাই দিচ্ছে, your available balance এত, চুজ your payment method. আচ্ছা, এখানে দেখেন এই যে এখানে উইথড্রতে ক্লিক করার পর এখানে পেমেন্ট মেথড পাবেন হচ্ছে চারটা, বিকাশ, নগদ, রকেট, বাইন্যান্স। এখন আপনি কিসের মাধ্যমে পেমেন্টটা নিতে চান? সাপোজ যদি বিকাশে নিতে চান বিকাশে ক্লিক করবেন। আর বিকাশে মিনিমাম লিমিট হইতেছে এক ডলার, মানে একশো পঁচিশ টাকা। একশো পঁচিশ টাকা হলে বিকাশে নিতে পারবেন। তারপর হচ্ছে নগদে সেম একশো পঁচিশ টাকা। তারপরে আরেকটা আছে হচ্ছে রকেট। এখন রকেটে দেখেন, রকেটে আপনি নিতে পারবেন। রকেটে মিনিমাম উইথড্র হইতেছে বিশ সেন্ট, মানে শুধু পঁচিশ টাকা। রকেটে বিশ সেন্ট মানে পঁচিশ টাকা হলে উইথড্র নিতে পারবেন। আমি উইথড্র নিয়ে দেখাবো। তারপর হইতেছে বাইন্যান্স। বাইন্যান্সে যদি ক্লিক করেন, বাইন্যান্সে পঞ্চাশ সেন্ট, বাইন্যান্সে পঞ্চাশ সেন্ট মানে বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা হলে আপনি উইথড্র নিতে পারবেন। তো আমি রকেটে যেহেতু আমার ব্যালেন্স আছে হইতেছে কত, উনপঞ্চাশ টাকা, তো উনপঞ্চাশ টাকা তার কোনোটাই নেওয়া যাবে না, শুধু রকেটে নেওয়া যাবে। তো আমি রকেটে ক্লিক করে দিলাম। এখানে আমি আমার রকেট নাম্বারটা দিয়ে দিব। তো রকেট নাম্বার দিয়ে যখন এখানে ক্লিক করে দিব, দেখবেন এখানে কনফার্ম, মানে আপনি উইথড্র উইথড্রটা দিবেন। এখানে আপনি দেখেন উইথড্র কনফার্মেশন, টোটাল ব্যালেন্স এত, ফি ফাইভ পার্সেন্ট আপনার ফি কাটবে, উইথড্র ফি কাটবে ফাইভ পার্সেন্ট। এখানে আপনার কত দুই টাকা সাতচল্লিশ পয়সা ফি কাটবে। তারপরে রিসিভেবল অ্যামাউন্ট আপনি এত টাকা পাবেন, এখানে আটত্রিশ সেন্ট পাবেন, মানে দুই সেন্ট ফি কাটবে। তারপর এখানে পেমেন্ট মেথড রকেট, এখানে আপনার নাম্বার, তো এটা সব কিছু আপনি দেখে তারপর কনফার্ম ক্লিক করলে কনফার্ম রিকোয়েস্টটা চলে আসবে আমাদের কাছে। আমরা ওইটা ই করে চেক করে আপনার পেমেন্টটা করে দেবো। আপনার যে নাম্বার দিচ্ছেন সেই নাম্বার পেমেন্টটা চলে যাবে। তো দেখেন এখন যদি আমরা ব্যালেন্সটা চেক করি, দেখি ব্যালেন্স আছে কিনা। আচ্ছা দেখেন আমাদের অ্যাভেলেবল ব্যালেন্স জিরো হয়ে গেছে। এইটা কিছুক্ষণ সময়ের মধ্যেই দেখবেন আমাদের আপনার যে নাম্বার দেবেন সেই নাম্বার চলে যাবে। আশা করছি সব কিছু বুঝতে পারছেন। এইভাবে সব কিছু করতে হবে। আর জিমেলের ব্যাপারটা আবার একটু এক্সপ্লেন করে দিই। গেট জিমেলে ক্লিক করার পরে এমন একটা ইয়ে আসবে, এখানে আপনার জিমেল থাকবে, পাসওয়ার্ড থাকবে, এগুলো দিয়ে আপনার জিমেল অ্যাপে গিয়ে আপনার কাজটা কমপ্লিট করে দিতে হবে। তো জিমেল অ্যাপে গিয়ে আমি আর দেখাইলাম না, এটা যারা জিমেলে কাজ করবেন, জিমেল সেল করবেন তারা এটা জানেন, তো তাদেরকে এটা দেখাইলাম না। এটা আপনারা এখান থেকে যা জিমেলটা কপি করবেন, পাসওয়ার্ডটা কপি করবেন, আপনার জিমেল অ্যাপে যাবেন, এই ফার্স্ট টাইমে যাবেন, ফার্স্ট টাইম আপনার মন মতো দিবেন, লাস্ট টাইম আপনার মন মতো দিবেন, ডেট অফ বার্থ আপনার মন মতো দিবেন। যখন ইউজার নেম চাইবে ওখানে সাজেস্ট করবে যেগুলো, ওগুলো না, নিচে থেকে থেকে আপনার আপনি ম্যানুয়ালি দিবেন। দেওয়ার পরে দেখবেন আপনার ইউজার নেম দেওয়ার অপশন আসবে, তখন আপনার এখানে এটা কপি করবেন, এটা ওখানে পেস্ট করবেন, at the rate Gmail dot com এতটুকু কেটে বাকিটা রাখবেন। রাখার পর নেক্সটে ক্লিক করবেন, দেন পাসওয়ার্ড দিতে বললে পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে যখন কনফার্ম ক্লিক করবেন, আপনার এটা যখন জিমেল তৈরি হয়ে যাবে তখন কনফার্ম ক্লিক করলে এটা হয়ে যাবে। আর যদি এটার মধ্যে কোনো জিমেল ক্রিয়েট না হয়ে থাকে তাহলে এমন অপশন আসবে, এমন অপশন আসলে আপনারা এটা ক্যান্সেল করে দেবেন। আশা করি বুঝতে পারছেন কীভাবে কী করতে হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।